বাড়ি ঐতিহ্যবাহী, দেখেছো? আমঝুপি নীলকুঠিতে চলে আসছি আমরা ইনায়াকে নিয়ে। এই সেই ঐতিহ্যবর্ণ আমঝুপি নীলকুঠি, দেখছো কি সুন্দর না? দেখছো তুমি এখানে আসছো কখনো? দেখো এদিকে দেখো কত সুন্দর। চলো চলো, এই দেখো এদিক দিয়ে ওদিক থেকে একটু ঘুরে আসি।
চলো এবার তো।
এই যে দেখো কি সুন্দর, আসো এদিকে দেখো, দেখো কি সুন্দর, দেখছো? এই যে দেখো, যাক সবাই চলে যাক, আমি থেকে যাবো আজকে। তুমি কই ইনায়া?
মামি।
কি হয়েছে? চশমা তো ছিলই, খুঁজে এসছে কেকা। ইনায়া দেখেছো আমঝুপি নীলকুঠি? হ্যাঁ, ভালো লাগে নাই? এই জন্য আমি চশমা টশমা নিয়ে আসিনি, আনলেই হারিয়ে যায়।
কিন্তু সোয়েটার খোলার সময় কি
এখন বন্ধ করে দেবেন? আচ্ছা।
গেদা।
কো
বাহ, জীবনে এইগুলাই তো দরকার, এই তো গেদা।
এটা অবশ্য একা দেখিল, দেখো কিন্তু মনে নাই, সিরিয়াসলি আমি দেখিলাম।
আমি মনে করি আমি একাই হয়তো ভুল।
এই কে কাকু ইনায়া বিথি আপু এক।
হ্যাঁ, এই এখানে তো।